দানশীলতা একটি মহৎ গুণ। সমাজের দরিদ্র, অসহায় ও অভাবগ্রস্ত লোকদের প্রতি সহানুভূতিশীল হয়ে নিঃস্বার্থভাবে সাহায্য সহযোগিতা করাকেই দানশীলতা বলে। দানশীলতার প্রতিশব্দ বদান্যতা, উদারতা ও মহত্ব ইত্যাদি। এটি মহান আল্লাহ ও মানুষের ভালোবাসা অর্জনের বিশেষ মাধ্যম। দানশীল ব্যক্তিকে সকলে ভালোবাসে এবং শ্রদ্ধা করে। সমাজে বিভিন্ন ধরনের মানুষের বসবাস করে, কেউ ধনী আবার কেউ গরিব। ধনীদের উচিত গরিবদের প্রতি সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। সমাজে গরিব লোকদের প্রতি দানশীলতা ও বদান্যতা প্রকাশ করা একটি মহৎ কাজ। পবিত্র কোরআন ও হাদিসে এই ব্যাপারে বিশেষ তাগিদ দেওয়া হয়েছে। মহান আল্লাহ বলেন, হে মুমিনগণ, আমি তোমাদেরকে যে জীবিকা দান করেছি তা হতে সেদিন আসার পূর্বে ব্যয় করো, সেদিন কোনো ক্রয় বিক্রয়, বন্ধুত্ব ও সুপারিশ নেই, আর অবিশ্বাস্যরাই অত্যাচারী। দান করা একটি ফজিলতপূর্ণ কাজ। দানশীল ব্যক্তিকে আল্লাহ তাআলা অফুরন্ত নেকি প্রদান করার প্রতিশ্রুতি দিয়েছেন। দানশীলতার ফজিলত বর্ণনা করে মহান আল্লাহ বলেন, যারা আল্লাহর পথে স্বীয় সম্পদ ব্যয় করে তাদের উপমা একটি শস্য বীজের ন্যায়, তা হতে উৎপাদন হয় 60টি শস্য, প্রত্যেকটি শস্যে 100টি শস্য দানা। আল্লাহ যার জন্য ইচ্ছা আরও বর্ধিত করে দেন। বস্তুত আল্লাহ যেন প্রাচুর্যময় ও সর্বজ্ঞ। দানশীলতা মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করে আর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দেয়। দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী এবং জান্নাতেরও নিকটবর্তী, জাহান্নামের আগুন থেকে দূরবর্তী। এই প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দানশীলতা জান্নাতের একটি বৃক্ষ, এর ডালপালা দুনিয়াতে ছড়িয়ে আছে, যে এর কোনো একটি ধারণ করবে তা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আর কৃপণতা জাহান্নামের একটি বৃক্ষ, কেউ এর কোনো ডাল ধারণ করলে তা থেকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। দানশীলতা মানুষের পাপ মোচন করে দেয়। মহান আল্লাহ ক্রোধকে মিটিয়ে দেয়। দান করলে বিপদ আপদ দূর হয়, সম্পদ বৃদ্ধি পায় এবং পবিত্র হয়। মহান আল্লাহর গুণে গুণান্বিত হওয়া যায়, কেননা তিনি নিজেই দয়ালু ও দানশীল। তাই তো তিনি তার সুন্দর নামসমূহের মধ্যে দয়ালু ও দাতার নাম দুটো গ্রহণ করেছেন। মানুষের মধ্যে সবচেয়ে দানশীল হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার দানের কোনো তুলনা করা সম্ভব নয়। তিনি